হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা মূলত পাহাড় ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের আজকের গন্তব্য সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় ও গুলিয়াখালি সী বিচ। বিশাল এক পাহাড়, এর উপরে আছে এক জাগ্রত শিব মন্দির। সাধু সম্প্রদায় সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুসারীদের কাছে এটি তীর্থস্থান। এই জায়গাটি পর্যটকদের জন্য রোমাঞ্চকর একটি জায়গা। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমায় এই পাহাড়ে। অনেকে এই পাহাড়ে উঠতে গিয়ে ক্লান্ত হয়ে নিচে নেমে যায়, আবার অনেকেই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য একটু মনে সাহস নিয়ে এই পাহাড়ে উঠে যায়। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়টি। এই পাহাড়ের উচ্চতা প্রায় বাইশশো ফিট বা তিনশো পঁয়ষট্টি মিটারের বেশি। তো যারা মূলত এই পাহাড়টিতে উঠবেন তারা অবশ্যই নিজেদের সাথে পানি রাখবেন, কারণ হচ্ছে এত বড় পাহাড় ট্রেকিং করলে আপনাদের অবশ্যই তৃষ্ণা পাবে। তো বরাবরের মতো আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন এত এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য, এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের গন্তব্য ছিল ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে আমরা হচ্ছে সাড়ে নটার দিকে মহানগর এক্সপ্রেসে উঠে যাই। তারপর হচ্ছে আমরা রাত সাড়ে তিনটার দিকে ফেনীতে নেমে যাই। ফেনী থেকে হচ্ছে ফেনী মহিপাল থেকে হচ্ছে আমরা একটা গাড়ি দিয়ে হচ্ছে এক ঘন্টার যাত্রা সীতাকুণ্ড বাজারে যাই। তো তারপর হচ্ছে সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে আমাদের হচ্ছে একশো টাকা গুনতে হবে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত যেতে। আপনারা চাইলে কিন্তু লোকালও যেতে পারেন, বিশ টাকা করে জনপ্রতি নেবে।
না, নিয়ে গেলে চল্লিশ টাকা।
তো গাইস এখান থেকে আপনারা লাঠি নিতে পারেন। লাঠি হচ্ছে বিশ টাকা করে, বিশ চল্লিশ টাকা জমা দিতে হবে, প্লাস হচ্ছে পরে বিশ টাকা আপনাদের ব্যাগ দিয়ে দিবে। তো তারপর হচ্ছে একটা লাঠি হচ্ছে বিশ টাকা দিয়ে হচ্ছে আমরা ভাড়া নিয়ে নিই, চল্লিশ টাকা জমা দিয়ে বিশ টাকা পর আমাদেরকে ব্যাগ দিয়ে দিবে ওনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে এখন সীতাকুণ্ড পাহাড় উঠতেছি বেসিক্যালি। তো এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ। সাথে আজকে ট্যুরমেট আছে হচ্ছে আমার দুলাভাই, তাকান দুলাভাই, আর হচ্ছে আমার বোন আছে। তো আমরা আজকে সীতাকুণ্ড পাহাড়ে এটা সেকেন্ড টাইম আমার। তো এর আগে আমি উঠছিলাম একবার, তো আজকে এখন উঠে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। সম্পূর্ণ ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন।
পুরো রাস্তা এরকম।
তো আপনাদের হচ্ছে মানে সেফটির জন্য হচ্ছে লাঠি আপনারা ভাড়া নিয়ে যেতে পারেন, ঠিক আছে। বিশ টাকা করে হচ্ছে লাঠি ভাড়া, আর হচ্ছে চল্লিশ টাকা জমা দিতে হবে, বিশ টাকা পর আপনাদেরকে দিয়ে দিবে। আর অবশ্যই আপনাদের সাথে হচ্ছে পানি রাখবেন, কজ হচ্ছে এত বড় পাহাড় উঠলে আপনাদের হচ্ছে পানি তৃষ্ণা পাবে।
করে।
তো আপনাদের সুবিধার্থে হচ্ছে আমি একটা কথা আপনাদেরকে ডিটেলসে বলে দিই। আপনারা এই সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে বেসিক্যালি, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি দুইটা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা রাস্তা আছে, প্লাস হচ্ছে এখানে একটা রাস্তা আছে। তো এই রাস্তাটা দিয়ে হচ্ছে আপনারা পাহাড় থেকে নামতে পারবেন, একদম অল্প টাইমে হচ্ছে পাহাড় থেকে নেমে যেতে পারবেন। আর এই রাস্তাটা ধরে উপরে উঠলে আপনারা হচ্ছে এক্সাক্ট যে পাহাড় ওঠার যে রাস্তাটা সেটা পেয়ে যাবেন আপনারা।
এই যে মাটির রাস্তা শুরু হইলো।
নাও।
এই যে আরো খারাপ রাস্তা, লাঠি নাও,
ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, দৌড়ে দৌড়ে উঠবেন, দৌড়ে দৌড়ে।
রিল্যাক্স।
তো পাহাড়ে উঠতে উঠতে আপনারা হচ্ছে এখানে অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা জুস শরবত খেতে পারেন, ট্যাং আছে, প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আপনার হচ্ছে লেবুর শরবত। টেস্টটা কেমন কোন?
হুম, অসাধারণ।
মোটামুটি চলে, অসাধারণ।
এই গরমের ভিতরে বিশ টাকার ফলের জুস অমৃত। ভাঙা রাস্তা
দেখতে পাচ্ছেন গাইস, এখানকার রাস্তা কিন্তু ওইটার রাস্তা, একদম উঁচু নিচু একটা রাস্তা।
বন্ধ হয়ে গেল নাকি?
আহেন আহেন। তো গাইস অবশেষে হচ্ছে আমরা প্রথম যে মন্দিরটা সেখানে চলে আসছি অলরেডি, দেখতে পাচ্ছেন। তো এর উপর আরেকটা মন্দির আছে, সেখানে আমরা যাব।
তো এখানে মূলত দেখতে পাচ্ছেন অনেক রশি টসি সুতা টোতা বেঁধে রাখছে, কারণ হচ্ছে এটা যেহেতু হিন্দুদের একটা মানে তীর্থদের স্থান, সেক্ষেত্রে হচ্ছে অনেকে মনোবাসনা পূরণ করার জন্য এখানে এই রশিগুলো বেঁধে রাখে।
সো গাইস হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছি আমরা। দেখতে পাচ্ছেন আমার সামনে যে পাহাড়গুলো অনেক মেঘ দিয়ে ভরা এই পাহাড়গুলা। তো এখানে বেসিক্যালি আমরা হচ্ছে ড্রোন ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। পুরো মেঘ কিন্তু থেকে দিয়ে অসাধারণ একটা ভিউ লাগবে, মানে দেখা যাচ্ছে এখন। তো আমাদের গন্তব্য ছিল হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা মহানগর এক্সপ্রেসে হচ্ছে ফেনী নেমে যাই সাড়ে তিনটার দিকে রাত্রে। তো ওখান থেকে আমরা হচ্ছে ফেনী মহিপাল আসি একশো টাকা দিয়ে হচ্ছে আপনার সিএনজি দিয়ে। তারপর আমরা গাড়িতে জন্য ওয়েট করি, অলমোস্ট ছয়টার দিকে হচ্ছে আমরা গাড়িতে উঠি। তো আমরা কিন্তু লাস্ট যে স্টপেজ মন্দিরের কথা বলতে পারতেছি না গাইস, অনেক হাঁপাই গেছি উঠতে উঠতে, অলমোস্ট আমাদের দুই ঘন্টার টাইম মতো টাইম লাগছে। তো লাস্ট যে স্টপেজটা সেখানে আমরা উঠে গেছি অলরেডি। তো গাইস এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে উঁচু পাহাড়ের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, সে মন্দিরটা হচ্ছে এটা।
জি ঠিক আছে, আমরা ভিডিও করি না তো ভাই।
তো এখানে মূলত হচ্ছে বিভিন্ন দেওয়ালে হচ্ছে বিভিন্ন গাছের সাথে বিভিন্ন অনেক কিছু লেখা আছে, যেখানে অনেক হিন্দুদের উল্টাপাল্টা কথা লেখা আছে, তো এগুলো আপনারা পড়বেন না সচরাচর। তো পাহাড়ে ওঠার থেকে হচ্ছে পাহাড়ে নামাটা অনেক রিস্ক আমার কাছে যেটা মনে হলো, কারণ অনেক খাড়া খাড়া সিঁড়ি, আপনারা নিজেদের সেফটি অনুযায়ী নামবেন।
আপনারা চন্দ্রনাথ পাহাড়ে যখন পাহাড় থেকে নামবেন তখন আপনারা যে আমার মতো নামবেন, দেখবেন এই যে দেখেন আমি সেদাই নেমে যেতেছি, দেখতে পাচ্ছেন? দুলাভাই নামেন নামেন, এই যেভাবে সেদাই নামবেন, সেদাইয়া, তাহলে তাড়াতাড়ি নামতে পারবেন আপনারা চন্দ্রনাথ পাহাড় থেকে। তো গাইস রাইট now হচ্ছে আমরা এখন গুহা দিয়ে নামতেছি, দেখতে পাচ্ছেন পুরো একদম জঙ্গলের মতো এখানে জটলা হয়ে আছে বট গাছে।
কোথায় আছে রে সেই দিন দরদিশাই, কোথায় আছে রে সেই।
তো এখানে আসলে মূলত অনেক ভবের পাগল দেখতে পারবেন আপনারা, যারা এখানে হচ্ছে এরকম আসর বসায় গান গাইতেছে। তো তারপর হচ্ছে দুই ঘন্টা পাহাড়ে ট্রেকিং করে হচ্ছে আমরা সীতাকুণ্ড বাজার থেকে আড়াইশো টাকা দিয়ে রিজার্ভ করে চলে যাই হচ্ছে আপনার গুলিয়াখালী সি বিচে।
তো গাইস রাইট now আমরা হচ্ছে গুলিয়াখালি সি বিচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলিয়াখালি সী বিচ। তো ওইদিকে হচ্ছে সি বিচ, তো এখন আমরা ওদিকে যাবো হেঁটে। তো গাইস বেসিক্যালি হচ্ছে আপনাদেরকে মেন রোড থেকে অনেকখানি হেঁটে আসতে হবে সি বিচে যাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি, এই বোটগুলোতে আপনারা হচ্ছে রাইড দিতে পারেন, একজন হচ্ছে জনপ্রতি একশো করে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি, আর প্রচুর রোদের তাপ এখন। তো এখানে আসলে মূলত হচ্ছে আপনারা অনেক গাছপালা দেখতে পাবেন এরকম। তো এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সি বিচের দিকে। তো গাইস অবশেষে হচ্ছে আমরা সেই বিচের পাড়া আসছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড লেভেলের রোদ এখানে। সামনে হচ্ছে অনেকক্ষণ হাঁটার পরে প্রায় এক কিলো রাস্তা হবে ওই মেন রোড থেকে এখানে পর্যন্ত। এখন আমরা বিচের পাড়ায় যাচ্ছি। কাকা এখানে কি বানাচ্ছেন আপনি এটা বলেন?
এটা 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 পেঁয়াজু,
পেঁয়াজু না? পেঁয়াজু কত করে পিস, কত করে?
পেঁয়াজু তিন টাকা করে, বেগুনি পাঁচ টাকা, চনামুড়ি আছে প্যালেট বিশ টাকা।
আর কি আছে? বিশ টাকা। তো গাইস দেখতে পাচ্ছেন চাচার থেকে হচ্ছে আমরা যেহেতু প্রচুর গরম সেক্ষেত্রে আমরা স্প্রিট নিছি। স্প্রিট কত করে কাকা?
কোনটা?
স্প্রিট যেটা নিলাম পঁয়ত্রিশ টাকা করে।
এটা পঁয়ত্রিশ টাকা।
তো আমাদের সামনে হচ্ছে সেই সি বিচ, যেটা হচ্ছে গুলিয়াখালি সী বিচ দেখতে পাচ্ছেন। তো এখানে বেসিক্যালি হচ্ছে আমরা একটা ড্রোন ফুটেজ নেবো, তো ড্রোন ফুটেজটি আপনারা সবাই দেখে আসেন।